দেশজুড়ে বাংলা ভাষা বলার অপরাধে পরিযায়ী শ্রমিকদের রোহিঙ্গা অপবাদ দিয়ে যেভাবে অন্যান্য রাজ্য থেকে বিতাড়ন করা হচ্ছে, সেই প্রেক্ষাপটে এবার সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক এই সামাজিক রাজনৈতিক পটভূমিতে বারাসতের কেএনসি রেজিমেন্টের কালীপুজোয় উঠে আসছে এক বিশেষ বার্তা, হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী। রবিবার হরিতলা সংলগ্ন কেএনসি রেজিমেন্টের ক্লাব প্রাঙ্গণে কালী পুজোর খুঁটি পুজোর মাধ্যমে এবারের থিম পুজোর সূচনা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্য ও সরবরাহ মন্ত্রী রথীন ঘোষ, বারাসতের বিধায়ক তথা অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী, বারাসত পুরসভার চেয়ারম্যান ও পুজো কমিটির অন্যতম কর্ণধার অশ্বনী মুখার্জি, মধ্যমগ্রাম পুরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ, পুর পারিষদ সৌমেন আচার্য, কাউন্সিলর সমীর তালুকদার সহ ক্লাবের বহু শুভানুধ্যায়ী। খুঁটি পুজোর পর পুজো কমিটির সভাপতি তথা রাজ্যের মন্ত্রী রথীন ঘোষ জানান,
কেএনসি রেজিমেন্টের পুজোর থিম পুজোর যারা আমরা সাথে আসি উপস্থিত হই, কি একটা জয় বাংলা দিয়ে মনে হয় ওদের ক্যাচ লাইন আছে, মানে বাংলা নিয়ে এখন অনেক কিছু চিন্তা ভাবনা হচ্ছে, সেই জন্যই ওদের ক্যাচ লাইনটা হচ্ছে এইটা, জয় বাংলা। দেখা যাক কি হয়।
বাংলা এবং বাঙালি,
বাংলা এবং বাঙালি, ভালো Catch line.
বাংলা ভাষা নিয়ে লড়াই।
অন্যদিকে বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী বলেন,
কি আর বলবো, বারাসাত যুগ যুগ জিও, এই তো বলবো। বেস্ট বেস্ট পুজো এখানেই হয়, প্রচুর মানুষ আসে এবং এখানে যেটা স্পেশালি করা হয় সেটা হচ্ছে গাড়িগুলোকে বন্ধ করে দেওয়া হয়, তার ফলে লোকে পায়ে হেঁটে ঘুরতে পারে, which is the best way to do it. আমি I love this. আমি তো পনেরো বছর ধরে দেখে আসছি, করে আসছি, হ্যাঁ, অসম্ভব ভালো লাগে আমার। এবারও আমার মনে হচ্ছে খুব বড় পুজো হবে, যদি না ভূমিকম্প সুনামি টুনামি না হয়। পৃথিবী জুড়ে আর বিরাট হইচই চলছে, সুনামির পসিবিলিটি আছে একটা মঞ্চে, দেখা যাক, ঈশ্বরের ইচ্ছে যা করবেন। বাসন ওই শান্তিপূর্ণ পরিবেশ আমরা দেব, আমাদের দিক থেকে দেবো, আপনারাও সেইভাবে রাখুন, আহ, সুন্দরভাবে এনজয় করুন, উৎসবটাকে এনজয় করুন।
পুজো কমিটির অন্যতম কর্ণধার তথা বারাসত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি এবারের এই থিমের বিষয় নিয়ে জানান,
দেখালেন না, ওখানে আমরা হোর্ডিং করলাম, ওখানে লেখা তো, এই যে লেখা রয়েছে, হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী, জয় বাংলা। বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলায় আমরা কথা বলে আনন্দ পাই। বাংলা আমাদের মোদের ভাষা বাংলা। এ বাংলাকে সর্বদিক দিয়ে আমরা ভালোবাসি, যে কথা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী বারবার বলবার চেষ্টা করছেন। এবং সারা ভারতবর্ষ কেন, সারা পৃথিবীতে অনুকরণীয় হয়ে উঠছে বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
কখনো সেটা কন্যাশ্রী, কখনো সেটা রূপশ্রী, কখনো সেটা দুয়ারে সরকার, কখনো সেটা আপনার পাড়ায় আপনার সমাধান। এই যে তার মস্তিষ্ক প্রসূত একটা সরকার মানুষের দরজায় নেমে আসছে, সেই বাংলার প্রতিনিধিত্ব উনি করছেন। এ বাংলাকে আমরা ভালো ভালোবাসি। সেলুলার জেলে যদি লক্ষ্য করা যায়, যে মানুষগুলো দীর্ঘদিন লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে ব্রিটিশকে পরাস্ত করে ভারতবর্ষ থেকে তাড়িয়েছিল, যারা জেল খেটেছিল, ওই কারাবাসের অন্ত অন্তরালে বেশিরভাগ মানুষ বাঙালি। সেই বাঙালির বিরুদ্ধে সর্বভারতীয় লেভেলে এক চক্রান্ত চলছে বাঙালিকে দমিয়ে রাখার। এ বাঙালিকে দমিয়ে রাখা যাবে না। রবীন্দ্রনাথের বাঙালি, মা সারদার বাঙালি, স্বামী বিবেকানন্দের বাঙালি, রামকৃষ্ণদেবের বাঙালি, বিদ্যাসাগরের বাঙালি। তাই এবারের আমাদের উপস্থাপনা জয় বাংলা।
কি দিয়ে মণ্ডপটা কি দিয়ে?
একটা আমাদের যে ভাবনা, এই বাংলাই তো ধরুন যদি ভারতবর্ষের প্রি ইন্ডিপেন্ডেন্সে যান, শক্তির আধার বাংলা ছিল। এই শক্তি পূজা আমরা করতে যাচ্ছি, সেইটাই আমরা একটা কল্পনার রূপ দিয়ে আমরা করতে চাইছি। মাকে তার মধ্যে আরাধনা করছি। সারা ভারতবর্ষ জুড়ে চক্রান্ত যে চলছে, তার বিরুদ্ধে যিনি নেতৃত্ব দিয়ে লড়াই করছেন, মানুষ সংগঠিতভাবে মাকে আরাধনার মধ্যে দিয়ে তাকে সমৃদ্ধশালী করবেন, তাকে পরাস্ত করবার জন্য।